আল্লাহ বলতেছেন মা তোমাকে গর্ব ধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে এরপরে তোমাকে ডেলিভারি করেছেন অত্যন্ত কষ্টের সাথে তোমাকে ডেলিভারি করেছেন গভীর রাত্রে মানুষ সব ঘুমায় যায় গর্ভবতী মা ঘুমাতে পারে না সন্তান পেটের ভিতরে হাঁটু দিয়ে গুতা মেরেছে পা দিয়ে লাথি মেরেছে মা চরম শীতের রাত্রে প্রচণ্ড শীতের রাতে গায়ের লেপটা সরায়ে দিয়া মা একবার দাঁড়ায় আর একবারে বসে একবার দেওয়ালের সাথে হেলান দিয়া দাঁড়ায় কষ্ট করে রাত্রে কাটায় দেন আবার সারাদিন সংসারের জন্য কাজ করেছেন রান্না করেছেন মা সকলকে খাওয়াইয়া মা শেষের দিকে খেতে গেছেন যখন নিজে খেতে গেলেন খাবারের ক্ষুদা নিয়া পেট ক্ষুদা নিয়া খেতে বসেছেন পেটের ভিতরে সন্তান লাথি মেরেছে পেটের মধ্যে ঘুষা মেরেছে হাতু দিয়া গুঁতা মেরেছে ভরা পেটে পেটের ভিতরে সন্তান গুঁতা মানলো হাটু মাথা দিয়া মা ক্ষুদা রয়েছে পেটে খেতে পারলেন না বেদনা শুরু হয়েস খাবারের থালাটা ছেড়ে দিয়ে মা দাঁড়ালেন বসলেন চোখের পানি ফেললেন এভাবে করে মা একটা দুইটা দিন নয় দশটি মাহ পর্যন্ত সন্তান তাকে পেটের মধ্যে নিয়ে একটা জীবিত মানুষ আর একটা জীবিত সন্তান পেটের মধ্যে নিয়ে নড়াচড়া করছেন চলাফেরা করছেন কিতাবের মধ্যে এসেছে রাতের বেলায় যে ঘুমাতে পারেন না সন্তানের নড়াচড়ার কারণে রাত ভর এবাদত করলে যত সব পাওয়া যেত আল্লাহ ওই সব মায়েরা মোল্লাভাই লিখে দেন সন্তান পেটে থাকার কারণে খেতে পারে না পেট ভরে ক্ষুদাই কষ্ট পায় মা এই জন্যে দশ মাস ধরে রোজা রাখলে যে সব হতো আল্লাহ মায়ের আমলমায়ে রোজার সব লিখে দেন দশ মাস পুরে গেল সন্তান ডেলিভারির সময় চলে এলো মায়ের মন বিমর্ষ সন্তান ডেলিভারি হবে না জানি মরে যাই নাকি না জানি অপারেশন লাগে নাকি কি অবস্থা হবে মা খেতে পারে না মুখটা শুকায়া যায় ডেলিভারির সময় যখন আসে মা কাছ থেকে যায়। স্বামীকে একান্তে গোপনে ডেকে নিয়ে বলে প্রাণের স্বামী দীর্ঘদিন একসঙ্গে ঘর কন্যা করেছি অপরাধ হয়ে যেতে পারে করে দিও। আমার এবার আমি আর বাঁচব না সংসার থাকলো চাবি থাকলো সব বুঝে নাও আমারে মাফ করে দিও মা চলে গেল সুদিকা গৃহের ক্লিনিকে চলে গেলো অপারেশন থিয়েটারে চলে গেল অথবা ডেলিভারির জায়গায় চলে গেল ডেলিভারি প্লেন হয়ে গেল বেদনা শুরু হয়ে গেল এক একটা বেদনা যেন মায়ের এক একটা মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যায় এমন বেদনা দুনিয়ার মা কেউ জানে না এই চরম বেদনার ভেতর দিয়ে চরম কষ্টের বিপরীত মা যখন একটা বাচ্চা প্রসব করলো জিহাদের ময়দানের মতো মা রক্তাক্ত হয়ে গেলেন সন্তান দুনিয়া এলো মা তখন অস্থির থাকেন এত বড় বিরাট কষ্টের ভিতরে আল্লাহ আমিন বলেন সন্তান যখন ডেলিভারি হয়ে গেল মায়ের মনের ভিতরে আমি তখন এই ফিলিংস এই টেন্ডেন্সি জাগ্রত করে দিই দেখ কি হয়েছে মা তখন দেখতে চায় কি হয়েছে মায়ের সামনে যখন এত কষ্টে হৃদয় বিঙ্গন কলিজার বত্রিশটি নারী ছেড়া যন্ত্রণার সন্তান যখন মায়ের চোখের সামনে আসে আল্লাহ পাক বলেন মা যখন তার ছেলের মুখের দিকে তাকায় মেয়ের মুখের দিকে তাকায় আল্লাহ বলেন দশ মাসের পেটে ধরা কষ্ট আর ডেলিভারির সব কষ্ট মায়ের মন থেকে মুছে ফেলে দেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন খবরদার দুনিয়ার মানুষ এমন মায়ের সাথে না ফারবারি করবি না এ মায়ের সাথে না ফারবারি করবি না মাকে সম্মান করবি তো আজ দুনিয়ায় সাল্লামকে প্রশ্ন করে হুজুর খেপুত করবো কার হুজুর কয়ের মায়ের তারপরে কার হুজুর কয় মায়ের তারপরে কা হুজুর করেন মায়ের তারপরে কার তোমার পিতা তিন গুণ তোর মহমরজাটা তিন গুণ বেশি তোর বাপের চাইতে মর্যাদা বেশি সুবহানাল্লাহ পড়ে আল্লাহ আর আজকে ইসলামের শত্রুরা তারা বলে যে ইসলাম নারীর অধিকার আদায় করে না নারী অধিকার ইসলাম দেয় নাই তো কে দিয়েছে আমার বন্ধুগণ বিশ্বনবী جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে বসে আছেন এক বৃদ্ধা মহিলা বলজিদের মধ্যে প্রবেশ করলেন হুজুর বৃদ্ধাকে দেখে দাঁড়ায় গেলেন বিশ্বনবী বুড়ি মেয়ে লোককে দেখে দাঁড়ায় গেলেন আল্লাহ নবী বুড়িকে দেখে দাঁড়ালেন বুড়ি যখন কাছে এলেন আল্লাহ নবী নিজের গায়ের চাদর বুড়ির জন্য বিছায়া দিলেন বুড়ি বসলেন এরপরে কথাবার্তা সারা পর বুড়ি যখন বিদায় হবেন হুজুর আবার দাঁড়ালেন বুড়ি মহিলা চলে গেলেন সাহাবায়ে کرام বললেন ইয়া রাসূলুল্লাহ কিছুই বুঝলাম না একজন বৃদ্ধা মহিলার জন্য বিশ্ব নবী দাঁড়ান আর গায়ের চাদর বিছান আমরা বড় আশ্চর্য হয়ে গেলাম নবীজি বলেন ও আমার সাবিরা তোমরা জানো না এই মহিলা কি চিনতে পারো নাই আমি আমার মায়ের দুধ আমার জীবনে কেসমতে তেমন হয় নাই আমি আমার মায়ের দুধ তেমন কেসমতে পাই নাই যা বুকে দুধ খেটার কাখে কা আমি বড় হয়েছি আমার সেই দুধ মাধমা রসুল সম্মান দিয়েছে মায়ের খাবারদার মাকে অসম্মান করবেন না মাকে সম্মান করবেন মাকে শ্রদ্ধা করবেন আমার বন্ধুগণ আলেমা পের বুজুর্গদের জন্য হাদিয়া তো দেন আপনারা কোন নিষেধ নাই দেন হাদিয়া দেওয়া সুন্নত নেওয়া সুন্নত দিবেন আমি কোন নিষেধ করি না কিন্তু আমি বলতে চাই পীর বুজুর্গদের কাছে আরে আমাদের কাছে হাদিয়া দিয়া আল্লাহ যতনা যত না খুশি করতে পারবেন এই ডালিম বেদানার মৌসুমে বেদানা একটা ভেঙে নিজ হাতে যদি মায়ের মুখে তুলে দেন আল্লাহর আরশ খুশি হয়ে যাবে আল্লাহর আরশ আজি খুশি হয়ে যাবে আল্লাহ পাক খুশি হয়ে যাবে মায়ের খাওয়া বাপ তো খাওয়া তোমার সবচেয়ে বড় প্রিয় জিনিস মা বাপ যদি একটু দোয়া করে দেয় তোমার জিন্দিগির কাম শেষ একটু বদ দোয়া করলে জাহা নামে যাবা কোন করলে জাহা নামে যাবে এমন কথা নাই কোন মরণাবদ্ধ করলে দু যাবে এমন কথা নাই রসুল বলেছেন হুমা জানা তু কাওয়ার না তোমার বেশ তো মা বাপ তোমার জাহান নাম মা বাপ যদি অসন্তুষ্ট হয় দু চোখে যাবি আর মা বাপ যদি খুশি আমার জান্নাতে চলে যাবি সুবহানাল্লাহ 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 মায়ের পায়ের তলে তোর বেহেশত আমরা পুরুষ আমাদের গত বছর বলেছি আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আমাদের পায়ের তলে কি শুধু জুতা আর আমার মা আমার মায়ের জাতি যারা এই প্যান্ডেলে বসে আছেন আমার মায়েরা বোনেরা মায়ের জাতি যারা পৃথিবীতে মায়ের জাতি পায়ের তলে আল্লাহর বেহেশত সুবহানাল্লাহ মা অসুস্থ পানির পিবাসায় জেগে উঠেছেন বাবারের পিবাসায় শেষ হয়ে গেলাম পানি দাও ছেড়ে ঘরের ভিতরে পানি না পেয়ে বাইরে দৌড়াদৌড়ি দৌড়ি করলেন অনেক দূর থেকে পানি নিয়ে এসে দেখেন মা ঘুমায় গেছেন পানি নিয়ে দাঁড়ানো পৌষ মাস মাঘ মাসের শীতের ফজরের সময় মায়ের ঘুম ভেঙে গেল তাকিয়ে দেখেন দাঁড়ানো হাতে পানি করে কাচ্ছে জিজ্ঞাসা করে তুমি দাঁড়ানো কেন, ছোট্ট মা পানি চেয়েছিলে তুমি গভীর রাত্রে পানি ঘরে ছিল না অনেক দূর থেকে আনতে হয়েছে মা বলছে ঘুমাও নাই কেন গ্লাস ছুইয়া বাচ্চা বলে ঘুমাই নাই তুমি যদি আবার পানি চাও সময় মতো যদি দিতে না পারি মা তোমার কষ্ট হবে এই জন্য ফসল পর্যন্ত আমি দাঁড়ায় আছি কখন তুমি পানি চাও মা হাতের থেকে পানি নিয়ে পান করলেন বাইজিৎকে বিছানার উপরে আরাম করে কম্বল দিয়ে ঘুম পড়াইয়া দিলেন হাজরাতে বাইজিদের মান উজু করে ফজরের নামাজ পড়ে শেষ দায় চলে গেলেন চিৎকার মেরে কেন্দ্রে বলেন আমার রাত আমার আল্লাহ আমি আমার বাইজিদের মা আমি মা হয়ে বাইজিদের জন্য দোয়া করি বাইজিদ আমার জন্য আজকে যা করেছে আমি মা আমার করি যা ঠান্ডা হয়ে গেছে হায় আল্লাহ আমি বাইজিদের জন্য দোয়া করি তুমি তাকে সুলতানুল আরিফিন বানাইয়া দিও মনজুর হয়ে গেল আল্লাহ পাকের কাছে দোয়া আমার ভাইরা আল্লাহ পাক বলেন খবরদার আমার ইবাদতের পরে মা বাবা আল্লাহর ইবাদতের পরে কা কারা বাবা মা বাপকে সম্মান করো শ্রদ্ধা করো محبت করো किस्मत খুলে যাবে किस्मत খুলে যাবে মা বাপকে সম্মান করো হযরত আবু হুরায়রা رضی সামনে এসে কাঁদতেছে হুজুর বলছেন আবুরা কেন কাম দোকেন কাম দোকেন রাতের বেলা কান্দ। দোকেন হযরত আবু হুরায়রা বলছেন হুজুর আমাকে মা মেরেছেন হুজুর বলছেন মা মারলো কেন কোন অপমানাত করেছো কোন গোস্তাখি করেছো আবহাওয়ারা বলছেন না হুজুর মারলো কেন বলছেন হুজুর আমি আপনার দরবার থেকে ফিরতে রাত হয়ে গিয়েছিল মা জিজ্ঞেস করলেন আবহাওয়ার কোথায় ছিল বললাম আমি ছিলাম যে কদম দুনিয়া ধন্য হয় সেই দরবারে নবীর কদম্বারক থেকে আসতে আমার দেরি হয়েছে আমার মা মুশ্রিকা আপনার নাম শুনে তার গায়ে আগুন জ্বলে উঠলো আমাকে ধরে মারা আরম্ভ করলো বললো হয় আমার বাড়ি ছাড়বি আর না হয় ওয়াসাল্লামের দরবার ছাড়বি আমি বললাম আমার মা তুমি বুড়ি মানুষ তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আমারে পিটাও আমারে মারোক মারতে মারতে আমাকে বাড়ি থেকে তুমি বের করে দাও তোমার বাড়ি শুদ্ধ तमाम दुनिया ছেড়ে দিতে পারি আল্লাহ নবীর কদম মোবারক ছেড়ে দিতে পারি না হুজুর আমার মা আমাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন হুজুর বলছেন আবু হুরায়রা তোমার মা তোমাকে মেরেছে তুমি আমার কাছে নালিশ করছো আমার তো এখানে ইন্টারফেয়ার করার কিছুই নেই সুবাহ মা তোমাকে বেড়েছে এখানে আমার করার কিছু নয় বিশ্ব নী বলছেন এত বড় তর ফুল্লাহ তাকে বানিয়েছেন শরীয় প্রণেতা কোরআন শরীফ কোরআন শরীফই শুধু হালাল ও হারামের হালাল এবং হারামের বৈধ এবং অবৈধের সীমা রেখা শুধু কোরআনই ঠিক করে রসুলের জন্য আল্লাহ ছেড়ে দিয়েছেন আল্লাহ রসুল হারাম হালাল এবং হারামের বৈধ বৈধতা অবৈধতার সীমা রেখা নির্ধারণ করেছেন এত বড় ক্ষমতা তা এত বড় পাওয়ারফুল বিশ্বনবী তিনি বলছেন মা মেরেছে আমার করার কিছু নাই চিন্তা করেন কত বড় কথা এ কথা লোট কত হযরত আবু হুরায়রা বলেন ইয়া রাসূলুল্লাহি মা আমি আল্লাহর নবীর কাছে মায়ের বিরুদ্ধে নালিশ করতে আসি নাই বললেন কেন এসেছো হযরত আবু হরারা বলেন হুজুর এসেছি একটা কারণে আমি জানি আল্লাহ নবী যদি আল্লাহর দরবারে হাত উঠাইয়া কোন জিনিস বলে আল্লাহ রব্বুনা সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেন হুজুর আমি এসেছি মেহেরবানি করে দোয়া করুন আমার মাকে যেন আল্লাহ হেদায়েত نصیব করে দেন আল্লাহ নবী হাত করে বললেন আল্লাহ ইহদি উম্মি আবি হুরাইরা হে আল্লাহ আমি দোয়া করি আবু হুরাইরার মা কে তুমি হেদায়েত نصیব করে দাও রাসূলুল্লাহ দোয়া করছেন আর আবু হুরাইরা সামনে দৌড়াচ্ছেন ধীরে দৌড়াচ্ছে থেকে কয়েকজনই আবু হুরাইরার জামা টেনে ধরেছে দৌড় তাদের জানা আবু হুরাইরা খুব ভদ্র লোক মানুষ কোনsort জামালার মধ্যে থাকে না লাংছাক করে না চিৎকার মারে না দৌড় মারে না এত ভদ্র শরীক দৌড়া কেন না জানি কোন বিপদ বুঝি ঘটে পিছন থেকে জামা টেনে ধরে বলে দৌড়াও কেন হাজরা তেমন হাজার জামা সাবির হাত থেকে সিনাই নিয়ে বলেন জামা ছেড়ে দাও আমাকে দৌড়াতে দাও আমি দৌড়াইয়া বাড়ি যে দেখতে চাই আমি দৌড়াই আগে আমার বাড়ি পৌঁছাতে পারলাম না আমি যাওয়ার আগে আমার আল্লাহর নবীর দো আমার বাড়ি পৌঁছে গেছে আমি এইটা দেখতে চাই হাজরা তেমন হাজার বাড়িতে গিয়ে দরজা নক করলেন ভেতর থেকে আওয়াজ এলো কে বলেন মা আমি আবহারা ফিরে এসেছি মা বলছেন বাবা অপেক্ষা করো দরজা খুলতেছি বলেন মায়ের কর্কশতা মায়ের গলার আওয়াজের ভিতরে তাও গন্ধ পেলাম আমার মনে হলো নবীজির নিক্ষিপ্ত তীর তার নিশানায় পৌঁছে গেছে কিছুক্ষণ পর মা আমার বেরিয়ে এলেন মাথা থেকে চুলের থেকে বুড়ি মানুষ সাদা চুলির ভিতর থেকে পানি পড়তেছে মা বলল বাবারে তোমারে মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছে অনুশোচনা করেছি আমি গোসল করেছি মনে মনে ভাবলাম আমার ছেলে তো কোনো খারাপ জায়গায় যায় নাই কেন তারে মারলাম আমি বড় লজ্জায় পড়েছি তোমারে মেরে ও আমার আবু হরায় আমি গোসল করেছি পবিত্র হয়ে গেছি জলদি করে আমাকে নিয়ে চলো বিশ্ব নবী জনাবে মোহাম্মদুর রসুল্লাহর দরবারে হজরতে আবু রাইলার মা ঘোষণা করলেন আমার ভাইরা মা বাপ সবচেয়ে সম্মানের জিনিস আল্লাহর এবাদতের পরই মা বাপের খেদমত করতে হবে আল্লাহ বলছেন বান্দারি দেখ মায়ের পেট থেকে আনলাম মায়ের বুকের মধ্যে মহব্বত পয়দা করলাম এত মহব্বত দিলাম তোর উপরে যে কোন বিদেশে যান যেখানে যান বাড়িতে ফিরলে পরে সকলে ছেলে মেয়ে ভাই বোন সবাই দেখবে সুটকেছে আমার জন্য আনছে কি সবাই চিন্তা করবে আমার জন্য কি এনেছে একমাত্র মা সন্তানের মুখের দিকে তাকাবে কখন খাইছে সে আমার বাসার মুখখানে সুখ না তুই বুঝে আজকে কিছু খাইস না। বিদেশে যে সব সন্তান থাকে মা কাটা কবুতরের মতো ছটফট করে আমার ছোটবেলার কথা আমি দেখেছি আমি দেখেছি শশীরা মাদ্রাসা পড়তাম আব্বা টাকা দিতেন মাদ্রাসায় যাওয়ার সময় আবার মা আবার মুরগির ডিম বিক্রি করা বিভিন্ন জিনিস বিক্রি করা বা বাজার করা পয়সা উদ্বৃত্ত কিছু পয়সা আব্বার অজান্তে আমার হাতের মুঠার মধ্যে দিয়ে দিতেন যখন মাদ্রাসার দিকে রওনা হয়েছি পর্দার আড়াল থেকে দরজা থেকে দেখতাম যতক্ষণ চোখ থেকে পানি যদি কারো সন্তান মারা যায় সবাই জানার আগে কবি বলতেছেন বিদেশে বিরাজ্য যার পুত্র মারা যায় পশুপক্ষী না জানিতে আগে জানে মায় মায়ের কই যা তার দাম লেগে যা মা বুঝতে পারে আমার সন্তানটা নাই আহারে মা আমার বন্ধুগণ মা যার বেঁচে আছে বেয়াদি করেছেন পাও ধরে মাপ নিয়ে নেবেন পাও ধরে মাপ নিয়ে নেবেন মা তো পাও ধরে দেখবেন মাফ করে দিবে কত দরদ তার বুকের মধ্যে আর মা বাপকে সম্মান করবেন যাক এ বিষয়ের উপরে আমি আর যেতে চাই না শুধু আমি আপনাদের বললাম এই বিশাল জনতাকে বললাম সব চাইতে বড় পি আপনার জন্য আপনার মা-বাবা সব চাইতে বড় পি কে মা-বাবা সন্তুষ্ট করে রুজিতে অভাব ঘটবে না কোন মাজারে গিয়া সেজদা দেওয়া লাগবে না আল্লাহর কসম মাজারে যাইসাও লাগবে না মা-বাপের মা-বাবকে খেদমত করেন মা খুশি করেন মা খাওয়ান হাদিয়া দেন মা খুশি রুজিতে বরকত হবে ব্যবসায় বরকত হবে ইংরেজ তো থাকবেন না সম্মান আল্লাহ বাড়িয়ে দিবেন সুবহানাল্লাহ বিহাতি রাসূলুল্লাহ হাদিস এই জন্য আমি অনুরোধ করবো মা বাপকে সম্মান করবে। বিশাল আকাশের মালিক আমাদের হায়াতের মালিক আমাদের মহতের মালিক আমাদের সুখ দুঃখের মালিক